সুন্দরগঞ্জ আব্দুল মজিদ মন্ডল উচ্চ বিদ্যালয় মীরগঞ্জ, শিক্ষা, ইতিহাস ও একটি আলোকিত প্রজন্ম গঠনের গল্প। গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলার মীরগঞ্জ এলাকায় অবস্থিত আব্দুল মজিদ মন্ডল উচ্চ বিদ্যালয় এ অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ও সুপরিচিত মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। গ্রাম বাংলার নীরব পরিবেশে শিক্ষার আলো ছড়িয়ে দিতে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় স্থানীয় শিক্ষানুরাগী ও সমাজসেবক আব্দুল মজিদ মণ্ডলের উদ্যোগে। তার নামে নামকরণ করা এই স্কুলটি আজ মীরগঞ্জ সহ আশেপাশের বহু গ্রামের শিক্ষার্থীদের অন্যতম ভরসাস্থল। প্রতিষ্ঠার উদ্দেশ্য: চরাঞ্চল, প্রত্যন্ত গ্রাম এবং শিক্ষাবঞ্চিত এলাকার ছাত্রছাত্রীদের কাছে সহজলভ্য মানসম্মত শিক্ষা পৌঁছে দেওয়া ছিল বিদ্যালয় প্রতিষ্ঠার মূল লক্ষ্য। শুরুতে অল্প কিছু কক্ষ ও কম সংখ্যক শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করলেও ধীরে ধীরে এটি পূর্ণাঙ্গ মাধ্যমিক প্রতিষ্ঠান হিসেবে গড়ে ওঠে। ক্যাম্পাস ও অবকাঠামো: বিদ্যালয়টিতে পর্যাপ্ত শ্রেণীকক্ষ, অফিস কক্ষ, লাইব্রেরি, খেলার মাঠ সহ শিক্ষাবান্ধব পরিবেশ রয়েছে। খোলামেলা মাঠ, সুসংগঠিত শ্রেণীকক্ষ, নিরাপদ ও শান্তিপূর্ণ শেখার পরিবেশ, এসব কারণে শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে পড়ার সুযোগ পায়। শিক্ষক মণ্ডলী: এখানে কর্মরত শিক্ষক অভিজ্ঞ, আন্তরিক ও শিক্ষার্থী বন্ধুব। তারা নিয়মিত পাঠদান ছাড়াও অতিরিক্ত ক্লাস, পরীক্ষা প্রস্তুতি, ব্যক্তিগত মনিটরিং এসবের মাধ্যমে শিক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। শিক্ষার মান: বিদ্যালয়ের পরীক্ষার ফলাফল এ অঞ্চলে বেশ সুনাম অর্জন করেছে। নিয়মিত ক্লাস, মাসিক মূল্যায়ন, অভিভাবক শিক্ষক সভা এসবের সমন্বয়ে শিক্ষার্থীদের অধ্যয়নের প্রতি উৎসাহ বৃদ্ধি পায়। সহশিক্ষা কার্যক্রম: শুধু পাঠ্য বই নয়, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, বিজ্ঞান মেলা এসব আয়োজন শিক্ষার্থীদের প্রতিভা বিকাশে সহায়ক ভূমিকা রাখে। সমাজ ও শিক্ষার উন্নয়নে ভূমিকা: মীরগঞ্জ সহ আশেপাশের গ্রামগুলির শত শত শিক্ষার্থী এই বিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করে উচ্চশিক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং বিভিন্ন ক্ষেত্রে সফলতা অর্জন করেছে। শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার পাশাপাশি সমাজে সচেতনতা গঠনে এই বিদ্যালয়ের ভূমিকা অনস্বীকার্য।